মিস্টার শ্রুতি নাটকে ওনাদের প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। তার আগে মাননীয় Lalit Konar মহাশয়, অধ্যক্ষ, বর্ধমান মৌলিক ও ড্রামা কলেজ।
নমস্কার। আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। হেমন্ত মুখার্জির একটি গান আছে, নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড়। তো যারা এখানে হতাশ হয়ে পড়েছেন যে দর্শক সংখ্যা হয়তো একটু কম, হতাশ হবার কোনো কারণ নেই। নীড় ছোট আকাশ তো বড়, মানে দর্শক সংখ্যা কম হতে পারে, কিন্তু আপনাদের এই আন্তরিকতা, ভালোবাসা, এটা আমরা মনে রাখবো। আমি জানি আমার মতো একজন নো নেম নো ফেম মানুষকে উদ্বোধক হিসাবে মেনে নিতে আপনাদের কষ্ট হচ্ছে, কিন্তু উপায় কিছু নেই, কারণ কর্তৃপক্ষের ডাকে সাড়া দিয়ে ইতিমধ্যে আমি এসেই গেছি। কাজে বাবার জন্যই যেমন সৎ মাকে মা বলে ডাকতে হয়, আমাকে না হয় আপনারা সেই হিসাবেই মেনে নেবেন। যে কোনো সংস্থা বা সংঘের একটা জন্ম থাকে এবং সেই কারণে তার কিছু ইতিহাসও থাকে, আর এই ইতিহাস হচ্ছে তার কাজের মধ্য দিয়ে। এরা যে ভালো কাজ করে চলেছেন এ তো আপনারা দেখতেই পাচ্ছেন। নানা প্রতিকূল অবস্থার মধ্য দিয়েও এরা যে সাংস্কৃতিক চর্চা করে চলেছেন, এর জন্য আন্তরিক ধন্যবাদ। বাঁচতে গেলে দেহের জন্য যেমন চাই খাদ্য, মনের জন্য তেমনি চাই আনন্দ। শুধু দেহের পুষ্টি পুষ্টি নয়, মনের পুষ্টি হচ্ছে বড় কথা। তাই তো নাচ, গান, অভিনয়, আবৃত্তি, খেলাধুলো এসবের প্রতি মানুষের চিরন্তন আগ্রহ। শিল্প মানুষকে আনন্দ দেয়, ভাবায়, ভাবতে শেখায়, হাসায়, কাঁদায়। কারণ শিল্পের মধ্যে জীবন, জীবনের মধ্যেই শিল্প। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। সঙ্গীতের শিল্পী বেনিতা সেনকে অনুরোধ করছি সঙ্গীতে অনির্বাণকে।